ও সামাজিক দর্শন, যা সম্পূর্ণরূপে আন্তর্জাতিক স্তরে আব্রাহাম লিঙ্কনের যে গণতান্ত্রিক এবং উদারনীতিবাদের প্রবক্তা যারা ছিলেন, অ্যারন ল্যাস্কি, মন্টেস্কিউ থেকে শুরু করে আরো অন্যান্য দার্শনিকগণ, তাদের এই আদর্শ সম্পূর্ণরূপে অনুপ্রাণিত করেছে আমাদের দেশকে। আমার সঙ্গে দাদুর বিভিন্ন বিষয়ে আলোচনা হতো এবং সম্পূর্ণরূপে এই যে দর্শন এবং যে রাজনীতি এবং তার সম্পূর্ণরূপে নিরপেক্ষতার বিচারে যা নির্দেশ করা হয়, তা আমাদের ইতিহাসকে সচেতন করে এবং তা আমাদের আধুনিকতার বিচারে বিচার করলে পরে সম্পূর্ণরূপে শিক্ষা বিষয়ক দর্শনকে প্রতিস্থাপিত করে। জাতীয় কংগ্রেসের বিভিন্ন অধিবেশনে যে দাবি করা হতো, সেই দাবি ছিল কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, পারসিকের দাবি নয়, কোনো বুর্জোয়া শ্রেণী কিংবা পিছিয়ে পড়া শ্রেণী বা সর্বহারা শ্রেণী তাদের দাবি নয়, কিংবা কোনোভাবে উচ্চ পর্যায়ের আপার কাস্ট কিংবা লোয়ার কাস্ট এই ধরনের শ্রেণী বিভাজনের দাবি নয়। আবার কোনো কোনো একটি বিশেষ জাতিগোষ্ঠীকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্য জাতিকে পিছিয়ে ফেলানোর দাবি নয়। তাদের দাবি ধর্ম নিরপেক্ষতা, সমাজ গঠন, একটি সুস্থ সামাজিক উপায়ে এই দেশের স্বাধীনতা অর্জন। একদিকে যেমন সিপাহী বিদ্রোহে রক্তক্ষয়ী সংগ্রাম, আরেকদিকে সংগ্রামশীল জাতীয়তাবাদ এবং অপরদিকে যখন সাম্প্রদায়িক রাজনীতি মাথা চাড়া দিয়ে উঠছে, সেই মঞ্চে দাঁড়িয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস, অনুশীলন সমিতি, স্বদেশী বান্ধব সমিতি সহ সমস্ত গুপ্ত সমিতিকে, সমস্ত ধর্মনিরপেক্ষ সংগঠনগুলিকে একত্রিত করে ভারত সভাকে নির্দেশ করে জাতীয় আসন সভায় শ্রেষ্ঠ আসন রূপে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে। 1911 খ্রিস্টাব্দে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণমনকে যখন জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানা হয়েছিল বিষ্ণুনারায়ণ ধরের সভাপতিত্বে, এবং কংগ্রেসের এই অধিবেশনে, এই কলকাতা অধিবেশনে এই জাতীয় সঙ্গীতের প্রকৃত মর্মার্থ এবং কিভাবে ইতিহাস এবং ভূগোলকে নির্দেশ করছে যে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তৎকালীন ভারতীয় উপমহাদেশে যে 11টি প্রদেশে নির্বাচন হয়েছিল, প্রাদেশিক নির্বাচন 1937 খ্রিস্টাব্দে, তার মধ্যে 8টি প্রদেশে কংগ্রেস সরকার গঠন করতে পেরেছিল তদানীন্তন সরকার, এবং তিনটি প্রদেশে সরকার গঠন করতে পারেনি, তার মধ্যে বাংলা, পাঞ্জাব এবং অবিভক্ত সিন্ধু প্রদেশ, যা বর্তমানে পাকিস্তান। এই জায়গাকে নির্দেশ করে, অর্থাৎ 11টি রাজ্যেরই নাম আমরা কিন্তু পাচ্ছি। পাঞ্জাব ও সিন্ধু প্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, দ্রাবিড় মানে দক্ষিণ ভারত, যা বর্তমানে 5টি রাজ্য, অন্ধ্রপ্রদেশ যা ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, এই যে 5টি রাজ্য দ্রাবিড়, এবং উত্তরপ্রদেশ উড়িষ্যার উত্তর অংশ, এবং বঙ্গ মানে অবিভক্ত বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা মিলিয়ে, এবং বিন্ধ্য হিমাচল, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং মহারাষ্ট্রের কিছু অঞ্চল, যমুনা গঙ্গা মানে ইউনাইটেড প্রভিন্স বা উত্তরপ্রদেশ, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, উচ্ছল জলধি তরঙ্গ মানে একদম মহাসমুদ্র, ভারত মহাসাগর। আবার কবিগুরু এর ঠিক পরবর্তী চরণে উল্লেখ করছেন যে অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। অর্থাৎ চারটি ভারতীয় ধর্ম, হিন্দু, বৌদ্ধ, জৈন এবং শিখ, এবং বাকি কয়েকটি হলো বিদেশি ধর্ম, পারসিক, মুসলমান, খ্রিস্টানি। তারপরে বলছেন কি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে প্রেম হার হয় গাথা। অর্থাৎ যে ধর্ম বিদেশি ধর্ম হোক, তারা এই দেশে সাম্রাজ্য বিস্তার করুক কিংবা এই দেশে ব্যবসা করুক, কিংবা বহু মানুষ তাদের মধ্যে থেকে এই দেশের ভূমি, এই দেশের জল, এই দেশের আবহাওয়ার সঙ্গে একত্রিত হয়ে নিজেদেরকে ভারতীয় বলে গণ্য করেছে। আমরা ইতিহাসের পাতায় যদি যাই তাহলে খুব খুব সহজেই মানুষে মন্তব্য করে দেবে যে গজনির সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেছিলেন। কিন্তু সুলতান মাহমুদের সঙ্গে যে ব্যক্তি ভারতে এসেছিলেন আবুল ইয়ার বা আল বেরুনি, যার লেখা কিতাবুল হিন্দ বা ভারত তত্ত্ব, যা প্রথম স্বীকৃতি পায় ভারতীয় ঐতিহাসিক গ্রন্থ হিসাবে, অন্যতম ঐতিহাসিক গ্রন্থ হিসাবে, ভারতীয় দর্শন হিসাবে, সেখানে সুলতান মাহমুদের সমালোচনা করা আছে। আবার সেই সময় দেশের সঙ্গে যে কতটা তিনি একাত্ম বোধ করছেন সেই কথাও রয়েছে। আমাদের মধ্যে ধর্মীয় বিভাজনের ভিত্তিতে আমরা ভাগ করি বিভিন্নভাবে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে, কিন্তু ভাবতে পারেন যে উপনিষদে যে কথা আছে, যে বেদান্ত দর্শনে কথা আছে, একম অদ্বিতীয়ম ব্রহ্ম, অথচ দেখুন কোরআনের যে হচ্ছে মূল কালিমায়ে আয়াতে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন শেষ নবী, শেষ রাসূল এবং শেষ পয়গম্বর। হযরত মুহাম্মদের পূর্ববর্তী যিনি ছিলেন যীশু খ্রিস্ট বা হযরত ঈসা, তাকে যখন ক্রুশে দেওয়া হচ্ছে, তাকে যখন ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়, তিনি তখন ঈশ্বরের নিকট প্রার্থনা করছেন যে হে ঈশ্বর, এরা সামনে যা করছে আমার সাথে তাদেরকে তুমি মাফ করো, কারণ তারা জানে না যে তারা কি করছে। হযরত মুহাম্মদ ঠিক সেই সময় যখন মক্কা থেকে মদিনা যাত্রায় কিংবা যখন অ্যাবিসিনিয়া রাজাকে সন্তুষ্ট করে তিনি যখন সেই যুগের কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধ করছেন এবং সেই সমস্ত সেই দস্যু এবং হানাদারদেরকে হত্যা করার পরে তাদেরই মৃত্যুর পরে তিনি তখন কাঁদছেন এবং কেঁদে তিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছেন, দোয়া করছেন যে যারা যারা আজকে এই বীরগতি প্রাপ্ত হচ্ছে তারা দস্যু হতে পারে, কিন্তু তারা যেন খুব অল্পকাল জাহান্নাম কাটিয়ে তাদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়েত প্রদান করে তার অশেষ রহমতে তারা যেন ঠিক জান্নাত প্রাপ্ত হয়। ইসরাইল, ইসমাইল এবং জিব্রাইলের যে কথা, তার উপদেশ যা হযরত মুহাম্মদের মাধ্যমে কোরআন শরীফে লিপিবদ্ধ হয়েছিল যে রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। বিভিন্ন আয়াতে কোরআনের সূরা আল ইমরান, সূরা আল আম্বিয়া বা সূরা আল মিয়া, বিভিন্ন আয়াতে কিন্তু প্রকৃতপক্ষে মানবতাবাদের কথাই উল্লেখ আছে। আবার যে হিন্দু দর্শনের শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায়ে যে বলা হচ্ছে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে যে বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরকপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নানি সংজাতি নবানি দেহি। আমরা যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি, ঠিক সেরকমই আত্মা এক দেহ থেকে অন্য স্থানে সঞ্চারিত হয়। ঠিক সেরকমই গসপেল অফ ম্যাথিউস বা বাইবেল, ইনজিল, জবুর এই সমস্ত গ্রন্থে একই কথা উল্লেখ রয়েছে। তাহলে আমাদের কিসের ধর্মীয় বিভাজন? ধর্মীয় বিভাজনটা রাজনৈতিক স্বার্থে। ঠিক এই অশুভ শক্তি একদল শ্রেণী যারা মাথা চাড়া দিয়ে উঠেছে এবং যারা মানুষে মানুষে বিভাজন তৈরি করছে, মানুষের মধ্যে জাতিতে এবং শ্রেণীতে বিভাজন করছে এবং শিক্ষাকে মানুষের অধিকার থেকে বঞ্চিত করে যেভাবে মানুষে মানুষের মধ্যে।